Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, মাংস ভাতের দিন শেষ, এই দিন থেকে আর বাজারে মিলবে না পোলট্রি মুরগি। তো বাঙালিদের প্রিয় খাবার যেমন মাছ ভাত, ঠিক সেই রকমই আবার রবিবার এলেই পাতে মাংস না পড়লে যেন চলে না। কেউ বাড়ি নিয়ে আসেন খাসির মাংস, তো আবার কেউ নিয়ে আসেন মুরগির মাংস। এক্ষেত্রে অধিকাংশ মানুষকেই পোলট্রি মুরগির মাংস কিনতে দেখা যায়, কেননা তা অনেকটাই সস্তা খাসি অথবা দেশি মুরগির মাংসের তুলনায়। কিন্তু এবার এখানেই বিপত্তি বাড়তে চলেছে। সম্প্রতি পোলট্রি মুরগির মাংস নিয়ে যে বিপত্তির গন্ধ পাওয়া যাচ্ছে, তাতে বাজারে আর পোলট্রি মুরগির মাংস আসবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। এছাড়াও যে পরিস্থিতি তৈরি হয়েছে তার পরিপ্রেক্ষিতে স্থানীয়ভাবে যদি কোথাও পোলট্রি মুরগির স্টক থাকে তাহলেও তার দাম অনেকটাই চড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এসবের পিছনে যে কারণ রয়েছে তা মূলত ধর্মঘট। পোলট্রি মুরগির সরবরাহকারী যে পোলট্রি সংগঠন রয়েছে তাদের তরফ থেকে আগামী বৃহস্পতিবার থেকে রাজ্য জুড়ে পোলট্রি মুরগির সরবরাহ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। West Bengal Poultry Traders Association এমন সিদ্ধান্ত নেওয়ার পিছনে যা দাবি করছে তা হলো, গত এগারোই জুলাই মাঝরাতে পোলট্রি মুরগি বোঝাই করে নিয়ে যাওয়ার সময় পুলিশি হেনস্থার শিকার হন গাড়ির চালক এবং খালাসিরা। ঘটনাটি ঘটে বেলদা থানা এলাকায়। পুলিশি জুলুমে সমীর ঘোষ নামে এক চালক আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। এমন ঘটনার পর পুরো বিষয়টি পুলিশকে জানানো হলেও পুলিশের তরফ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। পুলিশের তরফ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ না করার পরিপ্রেক্ষিতে পাঁশকুড়ার মেছোগ্রাম থেকে সাংবাদিক বৈঠক করে সংগঠনের তরফ থেকে জানানো হয়, আগামী আঠেরোই জুলাই মধ্যরাত থেকে তারা রাজ্য জুড়ে পোলট্রি মুরগি সরবরাহ বন্ধ করে দেবে। কতদিন এমন সরবরাহ বন্ধ থাকবে তা স্পষ্টভাবে জানানো হয়নি। তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য সরবরাহ বন্ধ থাকবে। এই খবর ছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, তৃণমূল নেতার দাদাগিরিতে অস্থির সোনারপুর, মহিলাদের শিকল বেঁধে অত্যাচার করত এই নেতা, ফাঁস হলো ভয়ঙ্কর তথ্য। তো ফের তৃণমূল নেতার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, মহিলাদের বাড়িতে ডেকে নিয়ে এসে শিকল দিয়ে বেঁধে অত্যাচার করার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযুক্ত এই নেতার নাম জামাল উদ্দিন সরকার। গত কয়েক মাস ধরে একের পর এক তৃণমূল কর্মীর গুন্ডাবাজির খবর সামনে আসছে। এবার সামনে এলো আরও এক কর্মীর ভয়ঙ্কর অত্যাচারের ঘটনা। শুধু মহিলাদের ওপরে অত্যাচারই নয়, অন্যের জমি হাতিয়ে নিয়ে নিজের প্রাসাদের মতো বাড়ি তৈরি করেছেন জামাল উদ্দিন সর্দার। এমনই বিস্ফোরক অভিযোগ উঠে এসেছে তার বিরুদ্ধে। সোনারপুরের প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতের সাঙ্গুরের ঘটনা। ওই এলাকাতেই বসবাস করেন জামাল। কোনো কাজ না করেই বিশাল বাড়ি তৈরি করেছেন তিনি, এমনই অভিযোগ করেছেন এলাকার বাসিন্দারা। এলাকায় জমি জমা কেনাবেচা বা এলাকায় দাম্পত্য কলহ থেকে পারিবারিক সমস্যা সব কিছুরই সমাধান জামাল ছাড়া হতো না। সোনারপুর থানার পুলিশের সঙ্গেও তার বিরাট দহরম মহরম। সেই ভয় দেখিয়েই এলাকায় শাসন কায়েম করত জামাল। বাড়িতেই সালিসি সভা বসিয়ে সে বিচার করত। যারা তার প্রস্তাবে রাজি হতো না তাদের ওপর অত্যাচার চালানো হতো বলে অভিযোগ।
মহিলারাও তার অত্যাচারের হাত থেকে রেহাই পায়নি বলেও জানা গিয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, কোর্ট বলেই দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে ডিএ দিতে হবে, সুপ্রিম শুনানিতে বললেন আইনজীবী। তো ডিএ মামলা নিয়ে বড় আপডেট, শুনানিতে মামলাকারী সংগঠনের তরফে আইনজীবী ঋষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চকে জানায়, এই মামলার মধ্যে কিছু নেই, রাজ্য সরকারকে তাদের কর্মচারীদের ডিএ দিতেই হবে। দুটো কোর্ট আগেই তা বলে দিয়েছে, কিন্তু এখনও মামলাটির হিয়ারিং হচ্ছে না। রাজ্য সরকারের দায়ের করা এসএলপির কোনো মেরিট নেই। সাথে সাথে নির্ধারিত সূচি অনুযায়ী সুপ্রিম কোর্টে ওঠে মামলাটি। এই মামলার দিকে তাকিয়েছিলেন রাজ্যের লাখ লাখ সরকারি কর্মী। এই নিয়ে বারোবার ওঠে মামলাটি। এর আগে এতবার মামলা উঠলেও শুনানি হয়নি। সময়ের অভাবে কথা বলার সুযোগও পাননি সরকারি কর্মচারী সংগঠনগুলোর আইনজীবীরা। তবে এই দিন প্রায় দশ মিনিট শুনানি হয়। এসএলপির কোনো মেরিট নেই এই মর্মে জোর সওয়াল করেন সরকারি কর্মচারী পরিষদের তরফে উপস্থিত আইনজীবী পাটোলিয়ায়। এইদিকে রাজ্য সরকারের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি আদালতে জানান, এই মামলার শুনানির প্রয়োজন রয়েছে। এর আগেও তিনি দাবি করেছেন শুনানি সম্ভব এমন দিনে যেন আদালত মামলাটির দিন ধার্য করে। তখন আইনজীবী পাটোয়ালিয়া ডিভিশন বেঞ্চকে জানায়, রাজ্য সরকার যে এসএলপি দায়ের করেছে তা ভিত্তিহীন, এই মামলার কোনো মেরিট নেই। পশ্চিমবঙ্গের লাখ লাখ সরকারি কর্মী এই মামলার দিকে তাকিয়ে রয়েছেন, তবে বারবার মামলা উঠেছে আর শুনানি হচ্ছে না। পাটোয়ালিয়া আরও বলেছেন, এআইসিপিআই অনুযায়ী পঞ্চম বেতন কমিশনের আওতায় ডিএ দিতে হবে। এর আগে দুটো কোর্ট এই নির্দেশ দিয়েছে, অথচ পশ্চিমবঙ্গ সরকার তা মানছে না। এতে বঞ্চিত হচ্ছেন সরকারি কর্মীরা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আগে হোক বা পরে হোক মোদি যাবেনই, মমতার ভালো মন্দ কিছু হলে পনেরো মিনিটের মধ্যে দলটা উঠে যাবে। তো প্রধানমন্ত্রী মোদি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বড় দাবি করলেন বিজেপি নেতা তথাগত রায়। তথাগত রায় লিখেছেন, মমতা একদিন গদিচ্যুত হবেন, এই ভাবনাটা বোধহয় তৃণমূলের কেওড়া বাহিনীর, বিশেষ করে তার ত্রিশ শতাংশ বাঁধা ভোট এর মাথায় ছিল না। হঠাৎ টের পেয়ে উন্মাদের মতো চিৎকার আরম্ভ করে দিয়েছে। তার আগেই মোদি যাবেন, আগে হোক বা পরে হোক মোদি যাবেনই, কিন্তু বিজেপি থাকবে, আরএসএস থাকবে, হিন্দুত্ব থাকবে, কারণ এগুলো শাশ্বত চিন্তার ওপর প্রতিষ্ঠিত, কালীঘাটের খালধারের কুচক্রান্তের উপর নয়। ভগবান না করুন মমতার ভালো মন্দ কিছু হলে পনেরো মিনিটের মধ্যে দলটা উঠে যাবে, এমনই মন্তব্য তথাগত রায়ের। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এই পাঁচ কারণেই ঘুরে যায় খেলা, ভোটে কেন মুখ থুবড়ে পড়ল বিজেপির, বৈঠকে ফাঁস বিস্ফোরক তথ্য। তো চব্বিশের লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি। নরেন্দ্র মোদী ফের একবার প্রধানমন্ত্রী হলেও একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি তার দল। সরকার করার জন্য ভরসা করতে হয়েছে এনডিএ জোটের শরিক দলগুলির ওপর। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে উত্তরপ্রদেশ, দেশের অধিকাংশ রাজ্যেই বিরোধীদের কাছে ঝটকা খেয়েছে পদ্মশিবির। কেন এমন ফলাফল হলো, এবার এই চিন্তাই বৈঠকে উঠে এলো পাঁচটি কারণে। এই পাঁচ কারণেই চব্বিশে ভরাডুবি হয়েছে বিজেপির। লখনউয়ে ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্বের একটি বৈঠক আয়োজিত হয়েছিল। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য, ব্রজেশ পাঠক সহ পদ্মশিবিরের একাধিক হেভিওয়েট নেতা। সেই বৈঠকেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে গেরুয়া শিবিরের অবাক করা পারফরমেন্সের পাঁচটি কারণ উঠে এসেছে বলে খবর।
এবারের লোকসভা ভোটে উত্তরপ্রদেশে ছত্রিশটি আসনে জয়ী হয়েছে বিজেপি এবং তাদের শরিক দল। অন্যদিকে ইন্ডিয়া জোটের কংগ্রেস এবং সমাজবাদী পার্টি বাজিমাত করেছে তেতাল্লিশটি আসনে। বিজেপির গড় হিসেবে পরিচিত উত্তরপ্রদেশের বুকে এমন রেজাল্ট দেখে অবাক হয়েছিলেন অনেকেই। এবার এর কারণ হিসেবে উঠে এলো বিদেশি ষড়যন্ত্র, অতিরিক্ত আত্মবিশ্বাস, দলীয় কর্মীদের গুরুত্ব না দেওয়া, ভোটের শিফটিং, সংবিধান নিয়ে বিরোধীদের রটনা, এই পাঁচটি কারণ। এই কারণগুলির জন্যই উত্তরপ্রদেশের বুকে বিজেপি আশানুরূপ ফলাফল করতে পারেনি বলে মনে করা হচ্ছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, নিয়োগে বাধা দিলে আলিমুদ্দিনকে দেখে নেব, বিকাশকে হুঁশিয়ারি চাকরি প্রার্থীর। তো রাজ্য সরকার যখন নিয়োগ করে বেকার যুবক যুবতীদের চাকরি দিতে চাইছে, তখন সিপিএম বিজেপি বাধা দিচ্ছে, এই অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ভূমিকার তিনি তীব্র সমালোচনা করেছেন। মুখ্যমন্ত্রীর মতোই এবার চাকরি প্রার্থীরাও একই অভিযোগের সরব। আপার প্রাইমারি চাকরি প্রার্থী অর্ঘ্য চৌধুরী অভিযোগ করেছেন, আসলে নিজের আখের গুছোতে বিকাশ রঞ্জন এই নিম্নমানের খেলা খেলছেন। ফেসবুকের আপার প্রাইমারি টেটের পিওর সায়েন্স গ্রুপে একটি ভিডিও পোস্ট করে তিনি তুলোধনা করেছেন, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। এছাড়াও নানা পোস্টে তিনি বিকাশ রঞ্জনকে বিধে দিয়েছেন। অর্ঘ্য চৌধুরীর অভিযোগ, আপার প্রাইমারিতে গত দশ বছরে কোনো নিয়োগ হচ্ছে না, এই নিয়ে মামলা করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নানা অজুহাতে মামলা করা হচ্ছে, তাই যিনি মুখে গরিব যুবকদের দিনবদলের স্বপ্ন দেখান, তিনি কিভাবে যুবকদের প্রাপ্য চাকরি আটকে দিচ্ছেন তাই নিয়েই প্রশ্ন তুলেছেন তিনি। এমনকি খেটে খাওয়া মানুষের কথা প্রচার করা এই সিপিএম নেতা কিভাবে বিদেশে ঘুরতে চলে যান মামলার দিনে, তা নিয়েও জানতে চান অর্ঘ্য চৌধুরী। যদি সত্যিই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সদিচ্ছা থাকতো তাহলে অহেতুক মামলায় বিলম্ব ঘটাতেন না বলেও মন্তব্য করেছেন এই আপার প্রাইমারির চাকরি প্রার্থী। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.